প্রিমিয়াম একটা কাজ করা, গর্জিয়াস একটা কাজ করা, সারা বডিতে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে। খুবই সুন্দর একটি ড্রেস, যেটা সারা বডিতে থাকবে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা। স্ল্যাব কটন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, রংকশ ববলিনে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জলপাই কালার উপরে খুব সুন্দর একটি ড্রেস, বডিতে আপনি ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা। আর যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন তারা অবশ্যই ঢাকা কামরাঙ্গীরচর সুপার মার্কেটের সাথে মুহিম মার্কেটে আসবেন, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। আমাদের শপটির নাম হচ্ছে Sutighor। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Sutighor থেকে। আজকে আপনাদের জন্য থাকছে আড়ং কটন আনস্টিচ কিছু থ্রি পিস। এক এক করে সবগুলো থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব। তার আগে বলে দিচ্ছি, আমরা সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি দুইটাই করে থাকি। যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করলে আমরা পাইকারি প্রাইসটা বলে দিব। সর্বনিম্ন ছয়টি ড্রেস নিয়ে পেয়ে যাবেন পাইকারি দামে। চাইলে আপনারা প্রত্যেকটা ডিজাইন এক পিস করে নিতে পারবেন। আর যে খুচরা প্রাইসটা আমি ভিডিওর মধ্যে বলে দিব। আজকে আপনাদের জন্য থাকছে খুব আকর্ষণীয় একটা অফার, সেটা হচ্ছে একসাথে দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। কথা না বলে সরাসরি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম যে ড্রেসটি দেখাবো সেটা হচ্ছে পার্পল কালার উপরে খুবই সুন্দর একটি ড্রেস, যেটা সারা বডিতে থাকবে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা। আমাদের প্রত্যেকটা ড্রেসে পর্যাপ্ত পরিমাণ কাপড় দিয়ে থাকি, আনস্টিচ হওয়ার কারণে আপনার সাইজের কোনো ঝামেলা হবে না। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিলাম। হাতার কাপড়টা আমরা পর্যাপ্ত পরিমাণ দিয়ে থাকি, আপনার মন মতো হাতা বানিয়ে নিতে পারবেন। সাথে পাবেন একটি পিঙ্ক কালারের সালোয়ারের কাপড়, যেটাতে আপনি প্যান্ট প্লাজো ডিভাইডার সবকিছুই তৈরি করতে পারবেন। সাথে পাবেন একটি আড়াই হাত বহর পাঁচ হাত লম্বা একটি ওড়না, যেটা দিয়ে আপনি হিজাবও তৈরি করতে পারবেন, নামাজও ব্যবহার করতে পারবেন। দেখেন কত বড় একটি ওড়না, সম্পূর্ণ কটনের ওড়না, রংকশ ববিনে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি আমরা। এই ড্রেসটি নিতে হলে নাম, নাম্বার, অ্যাড্রেস আর একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। প্রোডাক্টটি হাতে পেয়ে বুঝে শুনে তারপর আপনি পেমেন্ট করার সুযোগ পাবেন। দাম একদম এগারোশো টাকা। পরবর্তী যে ড্রেসটি দেখাবো সেটা পেস্ট কালারের উপরে ফিরোজা কালারের একটি কম্বিনেশন, লাইট ডিপ পেস্ট যেটাকে বলে। ড্রেসটি খুবই সুন্দর, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে সারা বডিতে। ব্যাকপার্টটা দেখেন খুবই সুন্দর একটি প্রিন্টেড ব্যাকপার্ট থাকবে। আমাদের প্রত্যেকটা ড্রেস স্ল্যাব কটনের উপর, যেটা আমরা আড়ং কটন বলে থাকি। এটার সাথে পাচ্ছেন একটি সালোয়ারের কাপড়, যেটাতে আপনি প্যান্ট প্লাজো ডিভাইডার সবকিছু তৈরি করতে পারবেন। সাথে পাচ্ছেন একটি ওড়না। ওড়না প্রত্যেকটা ওড়না খুললে ভিডিওটা অনেক লং হয়ে যায়, তাই ওড়নাটা খুলছি না। আমাদের প্রত্যেকটা ওড়নাই সেম সাইজ থাকে, আপনার আড়াই হাত বহর পাঁচ হাত লম্বা। এই ড্রেসটি নিতে হলে নাম, নাম্বার, অ্যাড্রেস আর একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আজকে আরেক আজকের অফারটাতে বলে দিলাম, একসাথে দুটো ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। পরবর্তী যে ড্রেসটি দেখাবো সেটা ম্যাজেন্টা কালার উপরে পিঙ্ক কালার একটা কম্বিনেশন, খুবই সুন্দর একটি ড্রেস, সারা বডিতে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে। দেখেন খুবই সুন্দর একটি ড্রেস, ব্যাক পোর্শনটা দেখেন খুবই সুন্দর একটি ব্যাক পোর্শন থাকছে। এটার সাথে কন্ট্রাস্ট করে একটি সালোয়ারের কাপড় থাকছে, যেটা পিঙ্ক কালার উপরে, যেটাতে প্যান্ট প্লাজো ডিভাইডার চুড়িদার সবকিছু তৈরি করতে পারবেন। সাথে পাবেন একটি ওড়না। ওড়নাটা খুলতেছি না, প্রত্যেকটা ওড়না খুললে ভিডিওটা অনেক লং হয়ে যায়। এই ড্রেসটি নিতে হলে নাম, নাম্বার, অ্যাড্রেস একটা স্ক্রিনশট দিন ইনবক্স করুন, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। ফিক্স প্রাইস এগারোশো টাকা। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওখানে আমরা বলে দিব পাইকারি প্রাইসটা। সর্বনিম্ন ছয়টি ড্রেস নিলে পেয়ে যাবেন পাইকারি দামে। পরবর্তী যে ড্রেসটি দেখাবো এটা অ্যাশ কালার এবং হলুদ কালার উপরে একটি কম্বিনেশন, খুবই সুন্দর একটি কম্বিনেশন। সারা বডিতে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে।
এটা ব্যাক পোর্শনটা গ্রে কালার উপর, খুব সুন্দর একটি ব্যাক পোর্শন থাকছে। আমাদের প্রত্যেকটা ড্রেসে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকে, সাইজের কোনো ঝামেলা নেই। এটার সাথে একটি ইয়েলো কালারের সালোয়ার পাচ্ছেন, যেটা নিচে প্রিন্ট করা থাকবে। প্যান্ট প্লাজো ডিভাইডার সবকিছু তৈরি করতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দিয়ে থাকি। এটার সাথে ওড়না পাচ্ছেন একটি ইয়েলো কালারের উপরে, আর একবার পাঁচ হাত লম্বা, যেটাকে আমরা হিজাবি নামাজি ওড়না বলে থাকি। এই ড্রেসটি নিতে হলে নাম, নাম্বার, অ্যাড্রেস একটা স্ক্রিনশট দিয়ে দিন, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। একসাথে দুটো ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, একদম এগারোশো টাকা। আমাদের ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। অনেকে পুরো প্রাইস বারবার জিজ্ঞাসা করে, আমরা কিন্তু ভিডিওর মধ্যে প্রাইসটা বলে দিচ্ছি, ফিক্সড প্রাইস এগারোশো টাকা, কেউ বার্গেনিং করবেন না। পরবর্তী যে ড্রেসটি দেখাবো সেটা হলো ব্লু কালার উপরে, খুবই সুন্দর, যেটাকে আপনার পিকক ব্লু বলে। সারা বডিতে ম্যানুয়াল এমব্রয়ডারি একটা কাজ করানো থাকবে। ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি। আমাদের স্ল্যাব কটন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, রংকশ ববলিনে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো আমাদের নিজস্ব কারখানায় দক্ষ কারিগর দ্বারা তৈরি। প্রত্যেকটা ড্রেসে আমরা পর্যাপ্ত পরিমাণ কাপড় দিয়ে থাকি। সালোয়ার কাপড়টা দেখেন, খুবই সুন্দর একটি সালোয়ার কাপড়, নিচে প্রিন্ট করা থাকবে, দেখতেও সুন্দর লাগে সালোয়ারটা বানালে। প্যান্ট প্লাজো ডিভাইডার পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে। সাথে পাচ্ছেন একটি ওড়না, যেটা আপনার আড়াই এক বড় পাঁচ হাত লম্বা, একটা হিজাবি ওড়না পাচ্ছেন। ড্রেসটি নিতে হলে নাম, নাম্বার, অ্যাড্রেস একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, ফিক্সড প্রাইস এগারোশো টাকা। আর যারা আপনারা পাইকারি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওখানে আমরা পাইকারি প্রাইসটা বলে দেবো। সর্বনিম্ন ছয়টি ড্রেস নিলে পাইকারি দামে পেয়ে যাবেন। আর যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন অবশ্যই আসতে পারবেন, ঢাকা কামরাঙ্গীরচর নিউ সুপার মার্কেটের পাশে মহিন মার্কেট, আসলে আমাদেরকে পেয়ে যাবেন। পরবর্তী যে ড্রেসটি দেখাবো সেটা আপনার জলপাই কালার উপরে, খুব সুন্দর একটি ড্রেস। বডিতে আপনার ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর একটি ড্রেস। আপনার জলপাই কালার উপরে যে কোনো কালার দিলে ফুটে, এটা ম্যাজেন্টা কালার, একটা ফুলের কন্ট্রাস্ট আছে, খুবই সুন্দর। এটার সাথে আপনার কন্ট্রাস্ট আপনার সালোয়ার দিচ্ছি আমরা, পর্যাপ্ত পরিমাণ দেওয়া থাকবে। আর এটা থাকছে ওড়না, ওড়নাটা খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে। ড্রেসটি নিতে হলে নাম, নাম্বার, অ্যাড্রেস একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন, পৌঁছে যাবে আপনার সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, একদম এগারোশো টাকা। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রাইসটা অবশ্যই কমবে। আপনারা চাইলে প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস করে নিয়ে সর্বনিম্ন ছয়টি ড্রেস নিলে পেয়ে যাবেন পাইকারি দামে। যে পরবর্তী যে ড্রেসটি দেখাবো সেটা হচ্ছে আপনার রাস্ট অরেঞ্জ এবং ব্ল্যাক এন্ড একটা কম্বিনেশন, খুব সুন্দর একটি কম্বিনেশন। উপর থেকে নিচ পর্যন্ত পিটানো একটা ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে। ব্যাক পোর্শনটা দেখেন, খুবই সুন্দর একটা ব্যাক পোর্শন থাকছে। এই ড্রেসটার সাথে আপনার কালার কন্ট্রাস্ট করে একটি ব্ল্যাক কালারের একটি সালোয়ারের কাপড় থাকছে, সাথে থাকছে একটি ওড়না সেম কালারের, হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো রংকশ ববলিনেরও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি আমরা, রংকশ ববলিন হান্ড্রেড পার্সেন্ট উঠবে না। এই ড্রেসটি নিতে হলে নাম, নাম্বার, অ্যাড্রেস একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে পৌঁছে যাবে আপনাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। ডেলিভারি ম্যানের হাতে ড্রেস বুঝে শুনে তারপর পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন। অনেক আপুরাই ধোকা শিকার হয় অগ্রিম পেমেন্ট করে, তাই আমরা এই অফারটা চালু করছি যে ক্যাশ অন ডেলিভারি, প্রতারণার কোনো সিস্টেম নেই। পরবর্তী যে ড্রেসটি দেখাবো সেটাও একটা মাস্টার্ড কালার উপরে, খুবই সুন্দর একটি ড্রেস, মাস্টার্ড এবং ম্যাজেন্টা কম্বিনেশন। সারা বডিতে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। আমরা প্রত্যেকটা ড্রেসেরই ব্যাক পোর্শনে প্রিন্ট রাখি, কারণ দেখতে সুন্দর লাগে। এই ড্রেসটার সাথে আপনি ম্যাজেন্টা কালার একটা সালোয়ার পাচ্ছেন, পাচ্ছেন সাথে একটি ওড়না।
এই ড্রেসটি নিতে হলে নাম, নাম্বার, অ্যাড্রেস আর একটা স্ক্রিনশট ইনবক্স করুন, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। একসাথে দুটো ড্রেস অর্ডার করে পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। পরবর্তীতে দেখাবো ব্ল্যাক এন্ড এবং অরেঞ্জের একটি কম্বিনেশনের ড্রেস, খুবই সুন্দর একটি ড্রেস। দেখেন কত প্রিমিয়াম একটা কাজ করা, গর্জিয়াস একটা কাজ করা, সারা বডিতে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে। দেখুন পিছন সাইডটাও দেখিয়ে দিই, খুব সুন্দর একটি ড্রেস। আমাদের প্রত্যেকটা ড্রেসে স্ল্যাব কটনের উপরে হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো রংকশ ববলিন ওঠার কোনো ঝামেলা নেই। এটার সাথে পাচ্ছেন অরেঞ্জ কালার, নিচে আবার প্রিন্ট করা থাকবে, একটা সালোয়ারের কাপড়, সাথে থাকছে একটি ওড়না। এই ড্রেসটি নিতে হলেও নাম, নাম্বার, অ্যাড্রেস একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন, পৌঁছে যাবে আপনাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে একদম এগারোশো টাকা। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইমো হোয়াটসঅ্যাপে, ওইখানে আমরা পাইকারি পাইকারি প্রাইসটা বলে দেবো। সর্বনিম্ন ছয়টি ড্রেস নিলে পেয়ে যাবেন পাইকারি দামে। আর যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন তারা অবশ্যই ঢাকা কামরাঙ্গীরচর সুপার মার্কেটের সাথে মুহিম মার্কেটে আসবেন, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। আমাদের শপটির নাম হচ্ছে Suti Ghor. পরবর্তী যে ড্রেসটি দেখাবো সেটা হচ্ছে আপনার ব্লু কালারের উপরে পেস্ট কালার একটা কম্বিনেশনে খুবই সুন্দর একটি ড্রেস। ড্রেসটি দেখেন ইয়োক করা থাকবে আপনার ম্যানুয়াল এমব্রয়ডারির উপরে। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটি ব্যাক সাইড থাকছে। এই ড্রেসের সাথে আপনার কোন কালার কন্ট্রাস্ট করে আমরা পেস্ট কালার একটি সালোয়ারের কাপড় রেখেছি, যেটা আপনার পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে। প্যান্ট, প্লাজো, ডিভাইডার, চুড়িদার সবকিছু তৈরি করতে পারবেন। সাথে পাচ্ছেন একটি ওড়না, যেটা আড়াই হাত বহর পাঁচ হাত লম্বা একটি ওড়না। প্রত্যেকটা ওড়না খোলা হয়নি কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই ড্রেসটি নিতে হলে নাম, নাম্বার, অ্যাড্রেস একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আর আজকের অফারটা হচ্ছে আপনার একসাথে দুটো ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।